Welcome to my channel Advance Educare J P G. এই ভিডিওর বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা চতুর্থ অধ্যায় যোগ ভারতীয় ঐতিহ্য থেকে প্রশ্ন উত্তর। আর তোমাদের যদি স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের উত্তরসহ সাজেশনের প্রয়োজন হয় তাহলে তা আমার চ্যানেলে ঢুকে দেখে নিতে পারো। আর তোমাদের যদি এই ধরনের সাজেশন, নোট ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো। চতুর্থ অধ্যায় টেক্সট বইয়ের প্রশ্নের প্রথমেই আছে, বহুর মধ্যে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে টিক চিহ্ন দাও। ক নম্বরে আছে, এই প্রাণায়ামটি দীর্ঘদিন অনুশীলন করলে মানসিক অবসাদ, ক্লান্তি, মনের অস্থিরতা দূর করে, স্মরণশক্তি বৃদ্ধি করে, নাকের ভিতরের সমস্যা দূর করে, ব্লাড প্রেশার ও হৃদরোগ সারাতে এই প্রাণায়ামটি বিশেষ উপকারী। এই প্রাণায়ামটির নাম কি? এটার নাম হবে অনুলোম বিলোম, তার মানে প্রথমটাতে টিক চিহ্ন দেবে। তারপর খ নম্বরে আছে, এই আসনটি দীর্ঘদিন অনুশীলন করলে অলসতা, অম্বল, ক্ষুধা দূর করে। এছাড়া ডায়াবেটিক্স, সায়াটিকা প্রতিরোধ করে, স্নায়ু দুর্বলতা, পেটে বায়ু প্রভৃতিতে ভীষণ উপকারী এই আসনটি। তাছাড়া এই আসন অভ্যাসের ফলে মেরুদণ্ড ও কোমরের নমনীয়তা বৃদ্ধি পায়, পায়ের পেশি সুগঠিত ও সবল হয়। এই আসনটির নাম কি? এই আসনটির নাম হবে জানু শিরাসন। এরপর গ নম্বরে আছে, এই আসনটি দীর্ঘদিন অনুশীলন করলে এই আসনটি হজম শক্তি বৃদ্ধি করে, অলসতা দূর করে এবং লম্বা হতে সাহায্য করে। এছাড়াও অম্বল, আমাশয়, ডায়াবেটিক্স, কোলাইটিস প্রভৃতি রোগের বিরুদ্ধে শরীরের মধ্যে প্রতিরোধ গড়ে তোলে। এই আসনটির নাম কি? এটা হবে পশ্চিমোত্তানাসন। এরপর ঘ নম্বরে আছে, এই আসনটির পর্যায়ক্রমিক অনুশীলনের পদ্ধতি হল প্রারম্ভিক অবস্থা। প্রথমে দু পা জোড়া অবস্থায় সোজা করে চিত হয়ে শুতে হবে এবং দু হাত তুলে মাথার দুপাশে মাথার উপর দিকে রাখতে হবে। এক নম্বর। এবার দু পা সোজা অবস্থায় সোজা করে রেখেই ধীরে ধীরে উঠে বসতে হবে। দু নম্বর। এরপর সামনের দিকে ঝুঁকে দু হাত দিয়ে জোড়া পায়ের বুড়ো আঙ্গুল ধরতে হবে। তিন নম্বর। এবার কপাল দু পায়ের মাঝখানে ঠেকাতে হবে। চার নম্বর, উরুর সঙ্গে পেট ও বুক লাগাতে হবে। পাঁচ নম্বর, হাঁটু ভাঁজ করা চলবে না। ছয় নম্বর, অন্তিম অবস্থায় আসনটি কিছু সময় ধরে রাখার পর ধীরে ধীরে প্রারম্ভিক অবস্থায় ফিরে আসতে হবে। এই আসনটির নাম কি? এই আসনটির নাম হবে পশ্চিমোত্তানাসন, তার মানে চার নম্বরটিতে টিক চিহ্ন দেবে।
তারপর উম নম্বরে আছে প্রাণায়াম কি, প্রাণায়ামের কয়টি ধাপ ও কি কি? উত্তর, প্রাণায়াম হল নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মনসংযোগের একটি পদ্ধতি। প্রাণায়ামের তিনটি ধাপ যথা, প্রথম ধাপটি হল পূরক, দ্বিতীয় ধাপটি হল কুম্ভক এবং তৃতীয় ধাপটি হল রেচক। এরপর চ নম্বরে আছে টিকা লেখো। অনুলোম বিলোম। শ্বাসক্রিয়া, ধীরে ধীরে ডান নাক দিয়ে বায়ু গ্রহণ করে বাঁ নাক দিয়ে ধীরে ধীরে ছাড়তে হয়। অনেকে বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাক দিয়ে শ্বাস ছেড়ে অভ্যাস করে থাকে। পদ্ধতি এক, প্রথমে পদ্মাসনে অথবা সুখাসনে অথবা গোমুখাসনে বসে বসতে হয়। দুই, এবার ডান হাতের তালু চিত করে তর্জনী ও মধ্যমা ভাঁজ করে অনামিকা ও কনিষ্ঠা আঙ্গুলদ্বয়ের সাহায্যে বা নাসাপথ বন্ধ করে ধীরে ধীরে অতি মৃদু মন্দ গতিতে ডান নাসাপথে বায়ু গ্রহণ করতে হয়। তিন, যতটা সম্ভব শ্বাস নিতে হয়। তারপর বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডান নাসাপথ বন্ধ করে বা নাসা খুলে দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে হয়। সময়কাল, মনে মনে ছয় থেকে দশ গোনা পর্যন্ত শ্বাস গ্রহণ ও ত্যাগ করতে হয়। অনেকে শ্বাস গ্রহণ অপেক্ষা শ্বাস ছাড়ার সময়কাল দীর্ঘ করেন, আবার অনেকে শ্বাস নেওয়া ছাড়ার পথে কুম্ভক বা দম বন্ধ করে অভ্যাস করেন। উপকারিতা, মানসিক অবসাদ, ক্লান্তি, মনের অস্থিরতা দূর করে, স্মরণশক্তি বৃদ্ধি করে, নাকের ভেতরের সমস্যা দূর করে, ব্লাড প্রেশার ও হৃদরোগ সারাতে এই প্রাণায়ামটি বিশেষ উপকারী। এরপর দু নম্বর টিকা আছে প্রাণায়াম। এটা আর আমি পড়ে বলছি না, এটা তোমরা টেক্সট বইয়ের উনত্রিশ পাতা থেকেও দেখে নিতে পারো অথবা এখান থেকেও স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারো। তারপর টেক্সট বইয়ের তিন নম্বরে আছে প্রাণায়াম অনুশীলনের সুফল। এই সুফলগুলোও আমি পড়ে শোনাচ্ছি না, এটা তোমরা টেক্সট বইয়ের তিরিশ পাতাতে পেয়ে যাবে অথবা আমার এখান থেকেও স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারো। এরপর চার নম্বর টিকা আছে জানু শিরাসন। এটাও তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়েও নিতে পারো অথবা টেক্সট বইয়ের চৌত্রিশ নম্বর পেজ থেকেও দেখে নিতে পারো। তারপর দেখো টেক্সট বইয়ের সবার শেষের কোশ্চেনে আছে অনুলোম বিলোম প্রাণায়ামটির ছবির পাশে টিক চিহ্ন দাও। এখানে মাঝখানের ছবিটা হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়ামের ছবি।